প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Easy Learning Ismail Sir YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
HSC-2025 সালের ময়মনসিংহ বোর্ডের অর্থনীতি প্রথম পত্র সেট গ এর MCQ প্রশ্নের সমাধান। ১. ব্যাংক হার পরিবর্তন কেন্দ্রীয় ব্যাংকের কোন ধরনের ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি? ক. পরিমাণগত। ২. একটি নির্দিষ্ট সময়ে দেশের জনগণ যে পরিমাণ নগদ মুদ্রা হাতে ধরে রাখতে চায় তাকে বলে অর্থের চাহিদা। ঘ। ৩. অর্থনৈতিক মন্দার সময় ঋণ নিয়ন্ত্রণে কেন্দ্রীয় ব্যাংক ব্যাংক হার ও সুদের হার হ্রাস করে ঋণপত্র ক্রয় করে। ক. ১ আর ২। ৪. উদ্দীপকে কেন্দ্রীয় ব্যাংকের কোন ধরনের প্রচেষ্টা বর্ণিত হয়েছে? ক. খোলা বাজার কার্যক্রম। ৫. দেশটির কেন্দ্রীয় ব্যাংকের লক্ষ্যে অর্জনের আরও যে পদক্ষেপ সুপারিশ করা যায় তা হল নগদ জমার হার বাড়ানো, উৎপাদনশীল খাতে ঋণের প্রবাহ কমানো। ১ আর ৩। খ। ৬. ফার্মের কোন ব্যয় রেখার আকৃতি সমপরাবৃত্তাকার হয়? AFC, average fixed cost. খ। ৭. পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দ্রব্যের দামের সাথে সম্পর্কিত নিচের কোনটি? ক. AR সমান AMR। ৮. শূন্য স্থিতিস্থাপকতার ক্ষেত্রে যোগান রেখার আকৃতি হবে খ. লম্ব অক্ষের সমান্তরাল। ৯. চাহিদা স্থির থেকে যোগানের পরিমাণ বৃদ্ধি পেলে যোগান রেখা ডান দিকে স্থানান্তরিত হবে এবং ভারসাম্য পরিমাণ বৃদ্ধি পাবে। খ. ১ আর ৩। ১০. সরকারি কর্মচারীদের বেতন ভাতা নিশ্চিত করতে যে ব্যয় নির্বাহ করা হয় তা হল রাজস্ব ব্যয়। খ। ১১. লম্ব অক্ষের সমান্তরাল সরলরেখার ঢাল অসীম। গ। ১২. ইন্টারনেট সংযোগ ছাড়াও কোনটি সম্ভব? গ. Mobile banking. ১৩. উদ্দীপকের আলোকে এম সমান কত? ১০০। খ। ১৪. উদ্দীপকে ফিশারের বিনিময় সমীকরণ দেখানো হয়েছে এবং অর্থের মূল্য 0.02 দেখানো হয়েছে। ক. ১ আর ২।
15, ব্যক্তিগত উদ্যোগের সর্বাধিক স্বাধীনতা কোন অর্থব্যবস্থায় রয়েছে? ক ধনতান্ত্রিক অর্থব্যবস্থা। 16, অভাব অসীম হয় কারণ? গ স্বল্পকালীন সময়, যার জন্য অভাব অসীম হয়। 17, অর্থনীতিতে অদৃশ্য হাত ধারণাটি প্রবর্তক কে? খ অ্যাডাম স্মিথ। 18, পরিবর্তক দ্রব্যের আড়াআড়ি স্থিতিস্থাপকতা কি হবে? ঘ ধনাত্মক। 19, উদ্দীপকে ভারসাম্য দাম ও পরিমাণ কত? গ 4 ও 2। 20, উদ্দীপকে ভারসাম্য 2 টাকা হলে চাহিদার স্থিতিস্থাপকতা কোন ধরনের হবে? গ একক অপেক্ষা কম। 21, মোট উৎপাদন যখন ক্রমবর্ধমান হারে বাড়ে প্রান্তিক উৎপাদন তখন বৃদ্ধি পায়। ক। 22, কখন গড় আয় AC ও প্রান্তিক ব্যয় MC সমান হয়? ঘ গড় আয় AC সর্বনিম্ন হলে। 23, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটি ফার্মের ভারসাম্য বিন্দুতে MR সমান MC, AR সমান MR এবং MC রেখার ঢাল MR রেখার ঢাল চেয়ে বড়। ঘ সবগুলোই। 24, ক্ষতি স্বীকার করেও ফার্ম উৎপাদন করবে যদি গ এসির চেয়ে বড় পি, পি এর চেয়ে বড় AVC। গ। 25, উদ্দীপকের চিত্রে ক্ষতির পরিমাণ কত? খ 100। 26, এসি রেখা AR রেখা ই বিন্দুতে স্পর্শক হলে ফার্ম যে অবস্থার সম্মুখীন হয়? গ স্বাভাবিক মুনাফা। 27, কোন ভোগব্যয় আয় থেকে স্বাধীন? খ স্বয়ম্ভূত ভোগব্যয়। 28, জিডিপি নির্ণয় হিসাব করা হয় দেশের অভ্যন্তরে বিদেশিদের আয়, দেশের অভ্যন্তরে দেশীয়দের আয়। 29, ক দেশের নির্দিষ্ট বছরে অর্জিত 32,000 কোটি টাকাকে কি বলে? ঘ NDP। 30, এই 32,000 কোটি টাকা নির্ণয়ের সূত্র হল 32,000 সমান GNI minus DC এবং 2 32,000 সমান C plus I plus G plus X minus M minus DC। ক 1 আর 2। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল ময়মনসিংহ বোর্ডের অর্থনীতি প্রথম পত্র MCQ প্রশ্নের সমাধান। পরবর্তী MCQ প্রশ্নের সমাধান পেতে আমাদের Easy Learning Ismail Sir YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।